না ভাই, কালকে মাহে রমজান, আজকে এই মাহে রমজান উপলক্ষে লেবুর দাম জোড়া 60 টাকা। হুমুন্দির পুতেরা, ক'বরে এই বাঁশ ছাড়া কিছু থাকবে না, ক'বরে এই বাঁশ ছাড়া কিছু থাকবে না। মাবুদ, তোমার কাছে আমরা অভিশাপ দিয়ে যাই, এই যে হালার পুতেরা সিন্ডিকেট করে দাম বাড়াইবে, যে হালার পুতেরা এই 30 টাকার লেবু 60 টাকা বাড়াই ফেলাইছে, মানে 60 টাকা এখন বিক্রি করতে আছে। হ্যাঁ, হালার পুতে ওই লগে যে আঙ্গুল ফল আছে না, ওই আঙ্গুল ফল দুইটা একদম হুগাইয়ে তুমি কিসমিস বানাই দিও, দরকার হইলে আল্লাহ মাবুদ এই এবার ঈদে ওই কিসমিস যাতে ঈদ দিয়ে খাইতে পারে, কি যেন কয়, ওই সেমাই দিয়ে খাইতে পারে মাবুদ। হুমুন্দির পুতেরা, কবরে কিন্তু এই বাঁশ ছাড়া কিচ্ছু থাকবে না, এই বাঁশ ছাড়া কবরে আর কিচ্ছু থাকবে না। এই ফেরেশতারা কি এই কবরে বাঁশের চাল্লি ছুড়াইয়ে তারপরে এই দিয়েই মানে মোড়াই মোড়াই ঢুকাই দেবে, মানে সিন্ডিকেট করে বেচো। এই হালার পুতেরা, যখন বৃদ্ধ বয়সে যাবি, যখন এক ঠ্যাং লাগিয়েবে, তখন তো চিতেই পড়ে থাকবি, তখন তো ওই ঠেলা গাড়িতে ঠেলা লাগবে, তখন তো নয়তো তোর মাইয়ে পোলাই দেখবে না। শেষ পর্যন্ত যাইয়া কি ওই কি যেন কয়, বৃদ্ধ আশ্রমে পড়িয়ে থাকবেন আল্লাহ নাতিরা, বৃদ্ধ আশ্রমে। এই আল্লাহ নাতি, এই অতি অতি মুনাফা কি জন্য পাওয়া লাগবে তো? মানে বিভিন্ন দেশে বিভিন্ন রাষ্ট্রে যে যাইয়ে দেখবেন এই রমজান আইলে, মাহে রমজান আইলে সেই এর উপলক্ষে করে কি একটু দাম তো যতটুকু পারে কমাই দেয়। আর আমাদের বাঙালিরা করে কি জানেন? বাঙালিরা করে যত পারে, যত পারে তত দাম বাড়াইয়া লয়। ডাবল এসে যদি 3 গুণ পারে, 5 গুণ পারে, তাও দাম বাড়াই লবে। কি জন্য? এই মাহে রমজানে খাইতেই বগো, অগো মানে সিন্ডিকেট করা লাগবে। ভাই, এই জোর দাবি জানান যায় না, এই আন্দোলন করন যায় না, এত আন্দোলন করো না কা? এখন গেলি কই, আন্দোলন বাদ দিলি কই? এ আলা নাতিরা, এই যারা এই সিন্ডিকেট করে, এই সিন্ডিকেট করে আলা যাইবে কই? হ্যাঁ, 30 টাকার লেবু যদি 60 টাকা বিক্রি করে, তাহলে যাইবে কই মানুষ? কোথায় যাইয়ে থাকবে? যাওয়ার তো কোনো জায়গা নাই। তো শেষ পর্যন্ত এখন এই 95% মুসলিমের দেশে যদি এই সিন্ডিকেট করে, এ আলা নাতি কি মুসলমান না? এই অশিক্ষিতটা কি মুসলমান না? ওরা তো আস্ত অশিক্ষিত। ও যদি শিক্ষিত হইতো, বা শিক্ষিতরা ওডি হইলে চোর, ওডি হইলে বড় চোর। কিসের জন্য? ওই মূর্খটা যতটুকু পারে কমাইয়ে দেয়, কারণ ও হইলে শিক্ষিত, খাতায় কলমে লেখতে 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 সে শিখে গেছে কিভাবে চুরি করতে হয়, কিভাবে খোঁচা দিয়ে চুরি করতে হয়। আর ও কথা না হয়, এই যে সিন্ডিকেট করে যে হালারা, যে হুমুন্দির পুতুরা ব্যবসায়ীরা, মানে দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি করে হেলাইতেছো, সিন্ডিকেট করে দাম বাড়াই লাইতেছো, মাবুদ, এই কবরে বাঁশ ছাড়া কিছু থাকবে না। আর ওই কবরে কিন্তু এখন ওই লেমু থাকবে না, আর ওই লেমুর ওই যে অতি মুনাফার লাভ, ওটাও থাকবে না কবরে যাইয়া। মাবুদ, সেইয়া বললা এই যে সিন্ডিকেট, সিন্ডিকেট বন্ধ কর। আর এই 95% মুসলিমের দেশে কিভাবে সিন্ডিকেট করে, তাও এই রমজান আইলে কিভাবে সিন্ডিকেট করে? কি আওয়াজ তোলা যায় না? মুখ কি নাই লাগে? মুখ না থাকলে কি এই যে ফেসবুকে একটা শেয়ার করন যায় না? আর মানে কোনো দিক থেকে অপদার্থ একদম।
এই কয়েকদিন আগে কি বেচছে না লেবু? কতটি করে বেচছে, কয় টাকা করে বেচছে? 4 টাকা 5 টাকা যাইয়ে দেন লেবু বেচছে। হ্যাঁ, আলিতে কেন কতটি দিয়ে থইছে। এখন এই মাহে রমজান আইয়ে পড়ছে, এই এর উপলক্ষে 60 টাকা আলি, এক আলি 60 টাকা, মাত্র আলি 60 টাকা, লেবুর আলি 60 টাকা। ও মন্দির পুতরা, ক'বরে বাঁশ ছাড়া কিছু থাকবে না। অশিক্ষিত মূর্খ, বাঁশ ছাড়া কিছু থাকবে না। ফেরেশতারা কিন্তু দেখতে আছে, লেখতে আছে, খাতায় লেখতে আছে, কি কি কেরা কি করো এই দুনিয়ায় বইয়ে, এই পৃথিবীতে বইয়ে কেরা কিভাবে চলাফেরা করতে আছো, সব দেখতে আছে। তাই বলি কি লাভ নাই, লাভ নাই, অতি মুনাফা লাভ করে লাভ নাই, লাভ নাই। ওই শেষ বয়সে কিন্তু বৃদ্ধ আশ্রমে দৌড়াইতে হবে, নাহলে কিন্তু শেষ বয়সে ওই একটা ওগলায় কিন্তু পড়ে থাকতে হবে, নাই কিন্তু ওই শেষ বয়সে একটা পাড়ি দিয়ে পড়ে থাকতে হবে। তাই অতি মুনাফা করে কোনো লাভ নাই। তা যেটা মানে যতটুকু পারো এই মাহে রমজান উপলক্ষে, মানে তুই তো রোজা থাকবি না বেটা, ওই দরকার হইলে ওই যেটা রোজাদার ব্যক্তি তাদেরকে খাওয়া খাওয়া বেটা, কোনো কাম মানে তোর তো ফ্রি দিতে কয় নাই, ফ্রি দিতে কইছে তোর যেটা ন্যায্য মূল্য তুই সেটা বিক্রি করবি। অতি মুনাফা চাও কতরা হালানাতিরে সিন্ডিকেট করো। এই মাহে রমজান উপলক্ষে এত সিন্ডিকেট, মাবুদ তোরা তোদের যদি কবরে কইতো ওখানে যদি টাকা পয়সা লইয়া যাইতে পারবি তাহলে গাট্টি কই যাকে না আমি থুইয়াইতে কবরে দিয়ে খুদ দিয়ে।